জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক আজ। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না গণ অধিকার পরিষদ, বলেছেন নূর। এদিকে সামনে সেন্টারিস্ট রাজনীতি বিপদের সম্মুখীন হতে পারে বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব দ্রুত নির্বাচন দিন, আমরা প্রস্তুত বলেছেন মুরাদ। সর্বশেষ জানিয়ে দিব তাহিরের আসার খবরে গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক আজ। রাজনৈতিক দলসমূহের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক আজ শনিবার। প্রথম বৈঠক হবে বিএনপির সঙ্গে। শনিবার 15 ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিকেল 3টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন কমিশনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকটিতে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এরপর পর্যায়ক্রমে অন্য দলগুলোর সঙ্গেও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত কমিশন। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 7 সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের অন্য সদস্যরা হলেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সহ আরো কয়েকজন। ত্রয়োদশ নির্বাচন সামনে রেখে পুলিশের কার্যক্রম সহ নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, বিচার বিভাগ ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের জন্য জাতীয় ঐক্যমত গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিগুলোর সঙ্গে আলোচনা করবে। এ বিষয়ে পদক্ষেপের সুপারিশ করবে জাতীয় ঐক্যমত কমিশন। এই কমিশনের সাচিবিক দায়িত্ব পালন করবে প্রধান উপদেষ্টার কার্যালয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না গণ অধিকার পরিষদ বলেছেন নূর। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না বলে মন্তব্য করেছেন দলের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেল 4টার দিকে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদ প্রতিরোধী বিক্ষোভ ও গণমিছিলে তিনি এ মন্তব্য করেন। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিক্ষোভ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে গণমিছিল শুরু করে নাইটিঙ্গেল, ফকিরাপুল, দৈনিক বাংলা ঘুরে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। নুরুল হক নূর বলেন, ভোট ও নির্বাচন নিয়ে অনেকের যত কথা শোনা যায়, আওয়ামী লীগ নিষিদ্ধে তত আওয়াজ শোনা যায় না। গত 5 ফেব্রুয়ারি আওয়ামী লীগ নিষিদ্ধে গণ অধিকার পরিষদ ডিসিদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে। 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ সহ গণহত্যা ও ফ্যাসিবাদের আমলে ১৬ বছরের লুটপাটের বিচারের দাবিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ চলবে। ১৯ ফেব্রুয়ারি জেলায় জেলায় বিক্ষোভ হবে। অন্যান্য রাজনৈতিক দলকে আওয়ামী লীগের প্রশ্নে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়ে নূর বলেন, গণঅভ্যুত্থানে ৬ মাস পরও আওয়ামী লীগ নিষিদ্ধে আমাদের রাজপথে নামতে হবে। এখনও ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে যারা গ্রেফতার হচ্ছে তাদের মুক্তি ও জামিনের জন্য গণঅভ্যুত্থানের শরিকদের অনেকেই সুপারিশ করছে, দল ভারী করতে দলে বেড়াচ্ছে। স্পষ্টত গত ৬ মাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাষ্ট্র সংস্কারের জন্য আকাঙ্ক্ষা পূরণে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে। প্রকৃত অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে সংস্কারের প্রশ্নে ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে। সামনে সেন্টারিস্ট রাজনীতি বিপদের সম্মুখীন হতে পারে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এটা যারাই বলছে বা যাকে দিয়ে বলাচ্ছে, এতে সামনে সেন্টারিস্ট রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা এটার একটা শঙ্কা আমরা টের পাচ্ছি। শুক্রবার নয়াপল্টন বিএনপির কার্যালয়ে বিএনপির উদ্যোগে শবেবরাত উপলক্ষে দেয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রিজভী। প্রধান অতিথির বক্তব্যে রিজভী আরো বলেন, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তিনিও শেখ হাসিনার দ্বারা নির্যাতিত। তিনি ন্যায়সঙ্গত কাজ করবেন, তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার একটি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিকশিত হবে। দেশে অনেক রাজনৈতিক দল আছে, রাজনীতিবিদ আছে, গণতান্ত্রিক পন্থায় তারা ক্ষমতায় আসবে, এই ব্যবস্থাটাই আগে করুক। যারাই ক্ষমতায় আসুক তাদের মাধ্যমেই দেশ চলবে, স্থানীয় নির্বাচন হবে এবং আরো অন্যান্য সংস্কার হবে। রিজভী বলেন, অনেক রক্তের বিনিময়ে এই জাতি স্বাধীনতা পেয়েছে। ক্ষুদ্র স্বার্থের কারণে সেই স্বাধীনতা যেন ক্ষুণ্ণ না হয় সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। যা দেশের জনগণের জন্য কল্যাণকর আমাদেরকে সেটাই করতে হবে। দ্রুত নির্বাচন দিন, আমরা প্রস্তুত বলেছেন মুরাদ। ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেছেন, এবছর সংসদ নির্বাচন দিতে হবে, আমরা প্রস্তুত আছি। কারো প্রস্তুতির জন্য নির্বাচন আটকে থাকতে পারে না। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি ধামরাইয়ের ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজ ময়দানে দলের এক কর্মী সম্মেলনে তিনি কথা বলেন। ধামরাই উপজেলা ও পৌরসভার অন্তর্গত ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী সম্মেলন হয়। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, বিভ্রান্তিমূলক কথা বলে কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে টালবাহানা করছে। নির্বাচনে বিএনপি জয়ী হবে এটা কারো কারো সহ্য হচ্ছে না। এটা মানতে কষ্ট হলেও বাস্তবতা মেনে নিতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
তাহেরির আসার খবরে গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত 10। কুমিল্লার মুরাদনগরে বিতর্কিত বক্তা গিয়াসউদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে 10 জন আহত হয়েছেন। শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেলে উপজেলার সালিয়াকান্দি ইউনিয়নের আমপাল গ্রামে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, মুরাদনগর উপজেলার সালিয়াকান্দি ইউনিয়নের আমপাল গ্রামের সুরুজ ফকিরের বাড়িতে শুক্রবার 21 ফেব্রুয়ারি তাহেরির আগমনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তার আগমন প্রতিহত করতে স্থানীয় আলেম সমাজ ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয়। শুক্রবার জুমার নামাজের পর প্রতিবাদ মিছিল বের হলে সুরুজ ফকিরের অনুসারীরা মিছিলে হামলা চালায়। এ সময় মিছিলকারীরাও পাল্টা হামলা করে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়।